সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মার্শাল্লাহ আমি ও আমার শ্রদ্ধেয় বড় ভাই ইব্রাহিম ভাই, আমরা দু ভাই মার্শাল্লাহ ভালো আছি।
এবং আলহামদুলিল্লাহ ভাই আমরা ভালো আছি।
ইব্রাহিম ভাই, আজকাল বলদের পর্যাপ্ত আমদানি ভাই।
পর্যাপ্ত দেখান দর্শক একটু দেখান, অনেকদিন পর আমদানি আবার শুরু হয়ে হতে যাচ্ছে আমাদের নতুন হাটে, জয়পুরহাট নতুন হাটে।
আজকে কেউ যদি মনে করে যে বলদের আমদানি কম, তাহলে মনে করে যে ভাববে যে এই ভাই হয়তো আমাদের ভিডিওগুলো দেখে না। কেউ যদি বলে যে আমদানি কম হয়ে যাচ্ছে, তাহলে ভাবতে হবে এই ভাই আমাদের ভিডিও দেখে না।
জি জি জি,
জানি ইব্রাহিম ভাই, তো আমরা আজকে সেরা মানে কিছু বলদ জোড়ার দাম জানবো, বলদ জোড়ার বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে, একটা তথ্য নেব।
সে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো অবশ্যই অবশ্যই।
নতুন দর্শক কি করবে,
পরবর্তী যে যে এরকম পরবর্তী যে ভিডিওগুলো আসবে এই পর্বগুলো দেখার জন্য যদি ইউটিউবে দেখে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে অন করে দিবে এবং ইউটিউব ফেসবুকে দেখলে চ্যানেলটিকে ফলো করে দিবে।
ভিডিওতে শেয়ার দিয়ে একটা শো করবে আমাদের। তো শুরু থেকে আজকে আমাদের কাঙ্ক্ষিত একটা বাবজান আছে, কথা বলবো আমরা শুরুতেই, তারপরে ঢুকবো ভেতর দিকে।
সেটা তো একবারে
সালাম আলাইকুম। কয়টা নিয়ে এসছেন আজকে বাবজান?
ও বর্ডার যায় গরু হয়নি, দুটা গরু পাই।
আজকে গরু হয়নি বর্ডারত। এই দুইটা গরুর দাম কেমন?
দাম চাচ্ছি হলে নব্বই হাজার
কালার সুন্দর আছে।
এক লক্ষ নব্বই দাম চাচ্ছে,
পাটি কত বলছে?
সত্তর বাহাত্তর
পর্তা তো হয় না এগুলাতে।
এক লক্ষ সত্তর পঁচাত্তর দাম বলতেছে, পড়তা হয় না।
বা হ্যাঁ, দাঁত কয়টা ধরবো? দাঁত একবার টার্গেট দেন কত হলে দেওয়া যাবে?
ছয় দাঁত করে মনে করেন পঁচাত্তর ছিয়াত্তর হয়েছে দেওয়া যাবে।
কিনা মাল তো লাভ ছাড়া হবে না। হ্যাঁ, জাহাঙ্গীর ভাইয়ের আব্বু, এটা জাহাঙ্গীর ভাইয়ের আব্বু যেটা বলবে এটাই।
এক লক্ষ পঁচাত্তর
জাহাঙ্গীর ভাইয়ের আব্বু মানে আমার আব্বু, এটা বলতে হবে। আমি বাবজান করে এটা কি, এটা কোনো ভাগ চাক নাই, পারফেক্ট যা বলবে তাই।
যেটা বলেছে একবার অরিজিনাল দাম বলেছে, একবার পারফেক্ট দাম, কোনো হকচক করার সুযোগ নাই এখানে।
এখন কোনো কাঙ্ক্ষিত মাঙ্ক্ষিত চলবে না এগুলো।
আমরা নিজেই এখানে একবারে গ্যারান্টি দিতে পারবো, একটা অরিজিনাল দাম বলেছে, চাইলে এই দামে কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা তো কোনো কালো মানিক আছে, কালো মানিক,
মাশাআল্লাহ। সিংডালাগুলো দেখেন ভাই, কালোপন্থীগুলো সিংডালাগুলো দেখেন,
কালা মানিকের সিংডালা ভালো আছে।
মাশাআল্লাহ সিংডালাগুলো ভালো আছে।
আজকে জোড়াটার দাম কেমন? এটার দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ দাম চাচ্ছে।
কাস্টমার কত বললো মনে হয়? ও বুঝতে পেরেছি।
ও কেবল
টার্গেটটা জানান কত হলে হবে?
দুশো হলে হয়ে যাবে,
দুই লক্ষ দশ বিশ হলেও হয়ে যাবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ টার্গেট ভালো আছে, হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ।
দুই লক্ষ দশ বিশ বললো। মাশাআল্লাহ।
এগুলা তো মান নিয়ে কথা বলবো না, মান ভালো আছে। দর্শক দেখতেছে যে কথা হচ্ছে, অনেক দর্শক লাগছে। আমরা একটু সাইট আরো যাই।
পাটিপত্র আছে,
হ্যাঁ, পর্যাপ্ত আমদানি, পর্যাপ্ত আমদানি, পর্যাপ্ত আমদানি। পার্টি পত্র তুলনামূলক অনেক কম।
আমদানি করে দেখেন আগে, আমদানি বলবেন যে আজকে আমদানি শুরু হচ্ছে ইনশাল্লাহ, আমদানি শুরু হচ্ছে আমাদের নতুন হাটে, জয়পুরহাট নতুন হাটে। দর্শক
এদিকে আসছে তো ইব্রাহিম ভাই কথা বলছে, ভাইরা কথা বলছে এদিকে।
কথা বলতেছে না,
এক বলে তো দুই
আমরা কথা বলবো।
আচ্ছা এটা হচ্ছে, আসো ইব্রাহিম ভাই।
এখানে সিঙ্গেল একটা বলো দেখছি দর্শক, এই যে ওখানে ব্যস্ততা থাকার কারণে এই যে এখানে সিঙ্গেল বলদের আমরা
চাচা সিঙ্গেলটার দাম কেমন?
দাম করেছে একশো একশো ভাঙ্গে
একশো একশো ভাঙ্গে বলছে, দেওয়া যায় না এলা দামে। টার্গেট কেমন আছে বা?
দশ।
দশ, এক লক্ষ দশ টার্গেট আছে।
একশো দশ। দাঁত জোয়ান হয়ে গেছে, দাঁত জোয়ান হয়ে গেছে ইব্রাহিম ভাই, দাঁতে জোয়ান হয়ে গেছে,
মাশাআল্লাহ, দাঁতে জোয়ান নাকি?
দাঁতে জোয়ান, জাতেও জোয়ান।
কে আসছে ভাই এটা রে? মুখটা শেপ করে নায়কের মতন লাগছে যে।
হ্যাঁ ও ভাই, দাম চাওয়া চাই না, এখন বেচা লাগবে।
কত দাম রাখছেন? হ্যাঁ, বিক্রির দাম তো বলেন তো।
দুশো বিয়াল্লিশ দাম।
দুশো বিয়াল্লিশ।
হ্যাঁ, সুযোগ দিব,
সুযোগ দিবেন না? কেমন সুযোগ দিবেন?
দিবে দিবে সুযোগ দিবে বলছে।
কাস্টমার ডাবলে সুযোগ দিব।
কাস্টমার ডাবলে সুযোগ হবে ইনশাল্লাহ। দাঁত কয়টা ধরবো?
দাঁত দুই দাঁত চার দাঁত,
ধরুন দুই দাঁত চার দাঁত, কাস্টমার লাগলে সুযোগ দিবে, দাম দর করলে ছাড়ে দিবে না।
চার দা
লেগা লস হয় লস হয় কিন্তু দৌড়িলে যা তুই।
লস তো লস, সেভ করে আসি, কারণ দি বাইক এখন মিলামিশা মধ্যে ভালো হাটত চাল গাড়ি ভাড়াতে বাইরে ব্যস্ত বেচা কিনা নাই তো
আর তাই এখন তো খড় নেই, খড়ের দাম পর্যাপ্ত, খড় না থাকার কারণে ভাইরা বেশি বিপদে পড়ে গেছে, তাই না?
বিপদ।
হ্যাঁ,
পাটি ভিড়ছে মনে হয় একটা,
তাতে কথা বলছে,
কথা বলতেছে না।
অবশ্যই কথা বলছে।
মাশাআল্লাহ, দেখি এই জোড়াটা
হ্যাঁ, কেমন লাগতেছে তোরাটা? ভালো নয়? লাল আছে, কয়লা সম্পূর্ণ হাল চাষ করা যাবে।
ভালো আছে ভাই, ভালো আছে, লাল আছে।
জানি না পার্টি কত বলছে, যে যেহেতু ব্যস্ত আছে, যে কথা বলতেছে। কত দাম রাখছেন?
ভাই দাম চাচ্ছি দুইশো পঁয়ত্রিশ।
ওই যে একটা পার্টি অনেক ফোনতে লাগতেছে, আধা ঘন্টা ঝোলাঝুলি হচ্ছে। কত বলছে?
এই দুইশো ভাঙবে কয় না ভাই না,
পড়তা হয় না। কত হলে পড়তা হয়?
এলে উপরে দুই চার পাঁচ হাজার হলে দিমু।
বুঝতে পেরেছি দর্শক, খুব বেশি চাইনি দর্শক, নেওয়ার মতন দামে চেয়েছে।
বুঝতে পারছি,
একটা ভাই এখানে আছে, দাম দর করতেছে, বলতেছে, জানি না কি হবে, তো ওই জন্য দাঁড়িয়েছিলাম আমরা, তারপর আপডেটটা দিলাম।
এটা সঠিক একটা নিউজ নেওয়ার চেষ্টা করছি।
কে আসছে রে এটা রে? কয়টা নিয়ে যাচ্ছেন আজকে? বিক্রি তো হয়ে গেছে এক জোড়া, মার্শাল্লাহ। কন ওরে, তাহলে আজকে টিপস আছে, যাও আজকে টিপস আছে ইনশাল্লাহ।
টাকা দাম আনছেন, দাম বেচেন না।
দর্শক বিক্রি হয়ে গেছে ভাই।
দর্শক এই যে এই জোড়াটার একটু দাম জানবো, কথা বলবো, চাচার সাথে ধরে আছে। বয়স কেমন আছে, কেমন দাম চাচ্ছে সে তথ্যটা দেওয়ার চেষ্টা করবো। সালাম আলাইকুম, বয়স কেমন আছে? বয়স
বয়স এটা তোমার একটা দাঁত পড়েছে আর এখনো দাঁত নেই।
একটা দাঁত পড়েছে আর একটা দাঁতে নাই। মাশাআল্লাহ। কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
আশি হাজার, এক লাখ আশি,
এক লক্ষ আশি। বাজারে কি দাম দর বলতেছে?
পঞ্চাশ, বাহান্ন,
সর্বোচ্চ এক লক্ষ পঁচপান্ন পর্যন্ত বলছে, দেওয়া যায়নি এই দামে। কত হলে দিবেন বাবজান?
পঁয়ষট্টি পর্যন্ত হলে দেবো।
পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি নিয়ত আছে। একবারে চাচা মুরব্বী মানুষ একটা সঠিক আইডিয়া দিয়েছেন আমাদেরকে। দর্শক আপনারা কিন্তু এই গরুটা থেকে আইডিয়া পেতে পারেন মাশাআল্লাহ। আমরা আরো দুই চারটা গরুর একটু দাম জানবো। এখানে একটা খুব সুন্দর সাইজের একটা জোড়া আছে, এইটারও আমরা একটু তথ্য নিব। কেমন দাম চাচ্ছে?
এই যে এই জোড়াটা মাশাআল্লাহ, হ্যালো ভাই মাশাআল্লাহ, একটা সুন্দর কালারের একটা বলদ।
ভালো আছে দর্শক। জি ভাই,
আমরা এটা একটু তথ্য নিব, পার্টি পত্র ভিড়ছে যেহেতু।
অনেক এগুলা এগুলো অনেক হাইট আছে বল ভাই,
হ্যাঁ হ্যাঁ হাইট আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে কাকা দাম দর করতেছে হয়তো, এটার একটু ডিটেলস জানাবো দর্শক।
মাথা নাই হবে না, তাই করছে তো। মাথা না থাকলে হয় ভাই, হবে না এমন কথা নয়, যেহেতু পার্টি লাগছে কথা বলা মুশকিল ইব্রাহিম ভাই। এটি দেখো সব পার্টি দাম দর করতে চাইছে, কত হবে জানি না।
হ্যাঁ হ্যাঁ ওখানে কথা বলতেছে, আপনি বলুন। কয় দাঁত করে আছে? কয় দাঁত? একটা অদাঁত আর একটা চার দাঁত।
এটা চার দাঁত, চার দাঁত।
জোড়াটা কত দাম চাইছিলেন? বাড়িতে লাগিয়েছে এখানে। ও ওখানে বাড়ির দাম দর করতেছে,
চাচ্ছেন কত চাচ্ছেন?
দুইশো পঁচিশ দাম চাচ্ছেন মাশাআল্লাহ। দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ দাম চাচ্ছে
বিশাল গরু বলে, বিশাল গরু, বিশাল বিশাল। ইব্রাহিম ভাই দাম করলে আহামরি খুব বেশি এটা বলা যাবে না, কোয়ালিটি ভালো আছে।
ভাই।
দেখেন এটা দাম চাচ্ছে দুশো ষাট হলে বিক্রি করবে, একশো ষাট সরি।
একশো ষাট। হ্যাঁ একশো ষাট।
এটা ওর চাইতে এক গরু সমান দুই গরু, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
অনেক বড় আছে। এ লাভের মনে করেন যে এক লক্ষ, এই জোড়াগুলা হ্যাঁ এক লক্ষ তিরিশ চল্লিশ দিয়ে হলেও বিক্রি হয়ে যাবে।
এটা দাম চাচ্ছে দুইশো পঁচিশ,
এলা তিরিশ চল্লিশ দিয়ে জোড়া বিক্রি করবে।
এক লক্ষ তিরিশ চল্লিশ হলে বিক্রি হয়ে যাবে।
ভাই বা
সর্বোচ্চ কত দাম পাইলেন চাচা? সর্বোচ্চ কত দাম পাইলেন?
নব্বই
একশো নব্বই পর্যন্ত দাম পাইছেন। কেমন নিয়ত আছে বলেন তো?
সমান হলে দিব।
সমান হলে দিয়ে দিবে ভাই, একটা পারফেক্ট একটা আইডিয়া দিয়েছেন একবারে হেলাল ভাই।
ইব্রাহিম ভাই একটু আসেন, আমরা একটু দেখাই আর দর্শকদের যে আজকে বলদের আমদানি পর্যাপ্ত আছে, কোনো দর্শক কিনতে চাইলে যেন এখনই যেন আসে বলদ কেনার জন্য।
হ্যাঁ পারফেক্ট আমদানি। হ্যাঁ আমদানিটা একটু দেখেন তো, গোটা হাটের একটু আমদানি। সিজন শুরু হয়ে গেছে ইনশাল্লাহ, এখন চাইলে আসতে পারবেন।
হ্যাঁ।
দর্শক বলতে বলতে তো এই রোদের মধ্যে অনেক ভিডিওটা অনেক বড় হয়ে গেল, বলতে বলতে আট মিনিট হয়ে গেল। তো ভিডিওটা লং লং করবো না, লেন্দি করবো না। যদি আমাদের এই ধরনের পর্বগুলো ভালো লাগে যে না ভাইয়েরা আসলে সঠিক নিউজ দেওয়ার চেষ্টা করতেছে, ইনশাল্লাহ ক্ষতি হবে না লাভ ছাড়া।